সুপ্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। তিনি বাংলাদেশের প্রথম ও মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। আজকের এই ভিডিওতে আমরা বেগম খালেদা জিয়া ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিয়ের বিষয়ে সম্পর্কে জানব। বেগম খালেদা জিয়া ও জিয়াউর রহমান সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেগম খালেদা জিয়ার আসল নাম হচ্ছে খালেদা খানম পুতুল। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট তৎকালীন দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। জন্মসাল অনুযায়ী বর্তমানে তার বয়স হচ্ছে আশি বছর। খালেদা জিয়ার গ্রামের বাড়ি ফেনী জেলার ফুলগাছি উপজেলার শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। তার পিতা মরহুম ইস্কান্দার মজুমদার পেশায় একজন ব্যবসায়ী ছিলেন এবং মাতা মরহুমা তোয়েবা মজুমদার পেশায় একজন গৃহিণী ছিলেন। দুই ভাই ও তিন বোনের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। খালেদা জিয়া শৈশব এবং কৈশোর পার করেছেন দিনাজপুরের মোদিপাড়া গ্রামে। মাত্র পাঁচ বছর বয়সে খালেদা জিয়া দিনাজপুরের ডিভিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো একষট্টি সালে মাধ্যমিক সম্পন্ন করেন। একই বছর তিনি পাকিস্তান সেনাপ্রধান ও বর্তমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকে তিনি খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার নামে পরিচিত পেয়েছেন। তিনি স্বামীর সঙ্গে পশ্চিম পাকিস্তানে বসবাসের আগে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেছেন। খালেদা জিয়ার বিয়ের বিষয়ে তার বড় বোন মরহুমা খুরশিদ জাহান হক একটি সাক্ষাৎকারে বলেন, খালেদা জিয়া যখন দিনাজপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী তখন জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন ছিলেন। ডিএফআই এর অফিসার হিসেবে জিয়াউর রহমানের পোস্টিং হয় দিনাজপুর সেনা ক্যাম্পে। তখন খালেদা জিয়া ও তার পরিবার বসবাস করত দিনাজপুরের ঈদগাহ বস্তি এলাকার একটি ভাড়াটিয়া বাসায়। দিনাজপুরে চাকরির সুবাদে জিয়াউর রহমান মাঝে মধ্যে খালেদা জিয়ার বাসায় আসত। জিয়াউর রহমানের একটি অসম্ভব ভালো গুণ ছিল, তিনি খুব অল্প সময়ে মানুষদেরকে আপন করে নিতে পারত। এরপর খালেদা জিয়া যখন মাধ্যমিক শেষ করে তখন জিয়াউর রহমান খালেদা জিয়ার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। কিন্তু খালেদা জিয়ার বয়স কম থাকার কারণে সবাই একটু ভয়ের মধ্যে ছিল। কিন্তু প্রথম দিকে খালেদা জিয়া ও জিয়াউর রহমানের বিয়ে সম্পর্কে সবার অমত ছিল, কিন্তু জিয়াউর রহমানের কিছু ভালো গুণের কারণে তারা সবাই রাজি হয়ে যায়। তো বন্ধুরা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।